হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, আজকে বছরের প্রথম দিন আপনার খামারে চলে আসছি। আজকে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার।
বুধবার
আচ্ছা, আপনার খামারে চলে আসছি, তো শুরুতে দর্শকদের কয়টা গাভী দেখাবেন আজকে?
শুরুতে হলো পাঁচটা বিগ সাইজ গরু দেখাবো।
বিগ সাইজ গাভী।
বিগ সাইজ, সব বিগ সাইজ।
আর আজকে তো বললেন ডবল ডবল ডিসকাউন্ট দেবেন আর আকর্ষণীয় কিছু গাভী থাকবে একদমই সাশ্রয়ের ভিতরে।
অবশ্যই মানুষ যেন কিনতে পারে সেইভাবে দাম থাকবে।
আচ্ছা, আজকে গাভী দিবেন একটা পানির দামে গাভী, বাচ্চা সহ কত লিটার দুধ থাকবে ওইটাই?
পানির দামে কেউ দিবে না, কিন্তু আসলে দেবো হলো মাংসের দামে।
মাংসের দামে।
যে লোক নিবে আল্লাহর দোয়া এখনো আপনার হলো দুই মাস রমজান শুরু হবে, দুই তিনে রমজান শুরু হবে দুই মাস, আর ওতরে আড়াই মাস, পাঁচ মাস পর দিলে ওই বিচারা যদি শখ করে কুরবানি দেয় তাও ছয় থেকে সাত মণ মাংস হবে সেই সময় যায়।
জি। আচ্ছা, এখন থেকে দুধ খাওয়া শুরু করবে, রমজান মাস ফুল খাবে।
হ্যাঁ, পনেরো শতটা দুধ পাবে সে,
আচ্ছা, পনেরো থেকে সতেরো লিটার দুধ পাবে।
দুধ পাবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম সস্তা একবার দেবো, আমি তো কইছি কষার দামে দেবো ওটা।
কষাই দামে গাভী।
হ্যাঁ, বাচ্চার সাথে।
আচ্ছা, বাচ্চাও আছে সাথে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়াহলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমি খান ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, খাম dairy farm মালিক, বহু প্রতিষ্ঠানে আছে মাশাআল্লাহ।
খালি এক প্রতিষ্ঠান নয়, বহু প্রতিষ্ঠানই আছে আমার। হ্যাঁ,
পাশাপাশি তো আপনার আবাদ বসত করে থাকেন।
সম্পূর্ণ যে আমরা ধরে না, আমরা যে দান পাই সারা এলাকা খায়, আমার পাড়া ধরে পুরো পাবিলা খায়া।
আচ্ছা, এরকম ধান।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। কয়টা গাভী আছে খামারে এখন?
খামারে আছে আটটা গাবি, আমি দেখাবো পাঁচটা।
আচ্ছা, আটটা আছে, পাঁচটা দেখাবেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে সব দোয়াল, সব গ্যারান্টি সহকারে।
পাঁচটাই তো বাচ্চা সহ গাভী থাকবে, এক দোয়াল গ্যারান্টি সহকারে থাকবে।
যে কিনবে সে এসে সরাসরি এসে দন করে কিনবে।
আর চলেন গরুগুলো এক করে দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার এক, মাসুদ কাকা একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, কিছু কিছু লোক রানী সংকট বলে, যে যেটা মন্তব্য করবে সে যাচ্ছে না দর্শক, সে যাতে গরু নেবে।
জি জি। আচ্ছা, কোনো জায়গায় বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত নয় যে আপনার রানী কোনো জাত হয়।
হুম, এটা সাদা হয়েছে তাই
আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের সাদা রঙ। আচ্ছা, আসলে কিন্তু এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানের।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁত হলো চার দাঁত, দ্বিতীয় রাউন্ডের গরু।
দাঁতে চারটা। দ্বিতীয় রাউন্ডে গরুর সঙ্গে যে কি বাচ্চা আছে এটা?
এটা ষাঁড় বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
এই যে রাতি বাচ্চা দিছে, এই যে এই যে লাই, এই যে লাই দেখছেন, এই যে রাতি বাচ্চা দিছে,
জি। আচ্ছা, রাতে বাচ্চা তা তো মনে হচ্ছে পনেরো দিনের বাচ্চার মতো লাগতেছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ রাতি বাচ্চা দিছে,
প্রত্যেকটা গরুর সঙ্গে হুষ্টপুষ্ট বাচ্চা আছে।
সব পুষ্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা মাশাআল্লাহ। ভবিষ্যতের একটা ষাঁড় গরু তৈরি করতে পারবে।
দুধ কেমন টানতেছেন এই অবস্থাতে?
দুধ টানছি, শাল দুধ টানছি তেরো চোদ্দ, কিন্তু এর দুধ হলো পঁচিশটির গ্যারান্টি, পঁচিশটি গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
পঁচিশ লিটার দুধ দহন হয়ে নিবি পাঁচ সাত দিন পর।
আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা?
আর এখন দাঁড়ার বান, এটা বাচ্চা হলে দ্বিতীয় নাম্বার বাচ্চা, চারটা বছর বেনে গাবি।
এটা কত নম্বর বাচ্চা? দাঁতে চারটা। আচ্ছা, এগুলি বছর বিয়ে না গাভী, দুই দাঁতে একটা দিয়েছে, চার দাঁতে আরো একটা বাচ্চা দিচ্ছে।
ও আদাতে দিছিল, আর আদাতে দিছিল।
আচ্ছা, ও দাঁতে দিছে, মাশাআল্লাহ। এখন তারপর একটা আইডিয়া দিবেন দর্শক ভাই যাতে দুধ কতটা নাপতে পারে গাভীটা থেকে।
এগারো ডাব্বে পঁচিশ ছাব্বিশ চব্বিশ এর মধ্যে থাকবে,
জি, আচ্ছা, পঁচিশ, সর্বনিম্ন তো পঁচিশ থাকবে তো।
সর্বনিম্ন চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিনটের মধ্যে হাফ ডাউন হবে
আচ্ছা, আপনার মানে এর ভিতরেই থাকবে একটা সীমাবদ্ধতা।
সীমাবদ্ধতা।
আচ্ছা, মাশাআল্লাহ। কোন দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন?
এটার দাম হলো দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, দু লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। প্রত্যেকটা গাভীতে কিন্তু ডিসকাউন্ট দেওয়ার কথা ফার্স্টে
ডিসকাউন্ট নাই, ডিসকাউন্টের কথা বলেই না কাকা, তো আমি ডিসকাউন্টে সেটারই ব্যবসা করি না কাকা, কথা ঠিক আছে না?
একটু ডিসকাউন্ট দিবেন না
ডিসকাউন্ট নাই, কোনো ডিসকাউন্ট নাই, কম সে দামাদামি সে ব্যক্তি দামাদামি করে নিবে, নতুন ব্যবসা হিসেবে দামাদামি করে নিতে পারবে।
নতুন বছর উপলক্ষে?
এত সোনালি আসি নেই আমার জিনিস, সে বেচারা তো দামাদামি সুযোগ দিয়ে দিছি, সে দামাদামি করে নিবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আসুক দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, ডিসকাউন্ট যারা সিটার তারা দিবে ডিসকাউন্ট, আমার তো সিটারের লাইনে ফেলাচ্ছাও,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই করে নিবে। হ্যাঁ, কোনো রিস্ক নাই।
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি? আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
হ্যাঁ, দারবার কোনো দেহা দেই,
তারপরগুলো দেখাই দেন, চারটা বাট সুন্দর টানতে দেখাই দেন। আসলে দেখেন চারটা বাটি দেখা যাচ্ছে।
মেশিং মেশিং এ মেশিং।
আচ্ছা, এখন টানলে দুধ বের হবে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা জি, দর্শকটা দেখতেই পাচ্ছিলেন চারটা বাটি ধারবার দেখাই দিচ্ছে আপনাদের।
দেখছেন?
হ্যাঁ, একদম ক্লিয়ার আছে
ওকে, দাঁড় আর বান বেচবো, বান দিয়ে দিন গরু কেনে মানুষ, ঠিক আছে।
মাশাআল্লাহ। দাম চাইলেন দুই লক্ষ পঞ্চাশ হাজার, দামাদামি করে নিতে পারবে।
দুই লক্ষ পঞ্চাশ দামাদামি সুযোগ আছে। হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখাই।
চল,
মাসুদ কাকা সিরিয়ালের দুই নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালার এবং কি সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী? এটা
এটা জার্সি ফ্রিজিয়ান যৌথ,
জার্সি এবং ফ্রিজিয়ান যৌথ, মানে এক কথায় ক্রস বলে থাকে সবাই।
যৌথ করাস নাই, এনে কোনো করাসের জাত আর হান্ড্রেড জাত, ওটার আবার করাসের এনে কোনো বংশই নাই।
না, ক্রসটা কার সাথে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি
হ্যাঁ, জার্সির সাথে ফ্রিজিয়ামের করাস।
ক্রস আছে সেটাই বলতেছি।
হুম, দাঁতের ছয় দাঁত।
দাঁত বয়সটা কেমন এই গাভীটার? ছয় দাঁতের গাভী, লিগেল একদম ছয় দাঁত।
হুম, লিগেল ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
তো পাবনা জেলায় তো ছয় দাঁত এবং আট আট দাঁতের গাভী পাওয়া যায় না, সবাই দুই দাঁত আর চার দাঁতের গাভী দেখায়।
ওটা দেওয়ার পারে, মানছি দেওয়ার পারে, মানছি ভুল তথ্য দিতে পারে, কিন্তু আমরা ভুল তথ্য দেইনি মানুষের।
যেটা লিগেল সেটা দর্শকে দেখাবেন। আর
হ্যাঁ, রাতি রাতি বাচ্চা দিচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা দিচ্ছে অরিজিনাল আগামীকাল, ঠিক আছে।
আগামীকাল বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আহ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
তো জার্সি গরু জার্সি বাচ্চার সম্ভাবনা ছিল, কিন্তু
না না না, এটা ফ্রিজিয়ান যে যত আছে ফ্রিজিয়ান বীজ দেওয়া,
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা লাভই তো আছেই।
লাভিটা তো এখনো আছে না? আচ্ছা, কাঁচা লাভি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আহ দুধ কেমন টানতেছেন এই অবস্থাতে?
এটা দুধ টানছি হলো আপনার যখন বিয়েছে সেখন আমি তিন টানে সতেরো আঠারো দোয়াইছি, ঠিক আছে, মানে শাল দুধ।
জি জি, শাল দুধ সতেরো থেকে আঠারো লিটার, একটা নেই তিনটা নেই।
হ্যাঁ, সতেরো আঠারো আঠারো এক টানে না তিন টানে। হ্যাঁ, ফুল পড়ার পর আর ফুল পড়ার আগে বাচ্চা খাইছি এই দিয়ে।
জি, আচ্ছা আচ্ছা, তিন টানে তিনবার দহন করছেন, সতেরো লিটার দুধ নাপছে।
নাপছে।
আচ্ছা, এখনো মোটামুটি দুধ দহন করলে তো কত লিটার দুধ নাপতে পারে এই গাভীটা থেকে?
এখন ধরে নাপবি যেটা কত নেটা নামবে, আর দশ লিটার নামাবি, কিন্তু আমি দুধ বেচবো না, এটার বেচবো। বাচ্চা দিছে কালকে দাঁড় আর বান, যে কিনবি সে আইডিয়া হয়ে কিনবে যে তিরিশ দিবি কি পঁচিশ দিবি কি বিশ দিবি, তার চোখ আছে দিয়ে কিনবি সে বেচারা।
জি জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দুধ বিক্রি করবেন না গাভী বিক্রি করবেন, বাচ্চা ধারবাট।
না না না, আমি কালকে বাচ্চা দিচ্ছি, আমি ওই গাই গরুর দুধ বেশি নি আমি।
জি, যত এটা কত নম্বর বাচ্চা দিচ্ছে এটা?
এটা হলো দুই নম্বর বাচ্চা দিছে
দুই নাম্বার বাচ্চা। আর মাসুদ কাকা, আপনি সবসময় গ্রামগঞ্জে গাভী নিয়ে আসেন, সেক্ষেত্রে গ্রামগঞ্জে যেখান থেকে সংগ্রহ করেন সে খামারিরা কি বলে না যে এত লিটার দুধ প্রথম বিয়ানে পেয়েছে?
অবশ্যই। হ্যাঁ, এই গরুর আমার দুধের রেকর্ড বলছে এটা বাইশ বলছে।
কত লিটার বলছে? বাইশ। তাহলে আপনি যত তিন টানে সত্তর লিটার টানছেন
হুম, আমার বাইশের বুঝ হয়ে গেছে, বাইশ দুধ পঁচিশ দুধ দিবে এবছর।
এই বছর দিবে।
হ্যাঁ,
আচ্ছা, নতুন বছর উপলক্ষে কোনো দর্শক ভাই নিলে গাভীর দামটা কেমন রাখছেন?
এর দাম হলো সীমিত দাম রাখবো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
সীমিত দাম কত টাকা চাচ্ছিলেন? দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, দারবান দেয়া দেই।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ ধারবান দেখানোর আগে দাম গরুটার দাম একটু কমাই দিতে হবে নতুন বছর উপলক্ষে, একবারে মানে যে দামটা একটু বেশি বেশি লাগতেছে আমার।
আসলে দাম তো সেরকম গরু চাই না, দর্শক যদি গরু চেনে তাহলে কথা বলা লাগবে না, আর যদি দর্শক যদি গরু না চেনে কথা বলবেই ওরা।
জি জি আচ্ছা, একটু দামটা একটু ডিসকাউন্ট করে দেন দর্শকদের।
পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
পাঁচ হাজার না, আপনি চল্লিশ হাজার টাকা দাম বলে দেন। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার ফিক্সড।
না, ফিক্সড বলা যাবে না, কথা বলতে সুযোগ রাখতে হবে।
আচ্ছা, আমি ফিস ফিস তো আসলে বলি না, ফিস আমি তো কই আগের আমার যারা প্রতিবেদন দেয় তাদের আর বোঝন লাগবে না, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজারে দাম দর করে সুযোগ থাকবে।
আমরা কোন ধরনের লোক, দা দামা দাম হইলেই পারবি, সুযোগ থাকবে।
ধারবারগুলো দেখায় দেন তো দেখি।
দারবাট গুলো দেয়া দেয় না, বাচ্চার দরকার নেই, এই স্বাধীন করে বাচ্চা কিসির, ঠিক আছে?
বাচ্চা কি লাগবে? বাচ্চা লাগবে না। আচ্ছা দেখায় দেন দর্শক, চারটা বার দেখায় দেন।
বাচ্চা পারলে আসো তো মামা,
আচ্ছা, চারটা বার দেখায় দেন। দুধগুলো কিন্তু এখন লাল আছে কিন্তু এখন।
এখন কবে এ আটা আটা পুষ দুধ
আচ্ছা, এখন পুষ দুধ। দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা বাটি সুন্দরভাবে ক্লিয়ার ভাবে দেখায় দেন। আর এই গরুটা তো মা বোনেরা সবাই দহন করতে পারবে।
দেখে মা বোন সব যে কোনো যে কোনো লোক দোয়াতে পারবে, ঠিক আছে? আরে দারবান, ঠিক আছে?
দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে, যে যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
এই যে আটা দুধ, পুষ দুধ লইছে, ঠিক আছে? পুষ দুধ কাটাই নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি জি আচ্ছা,
পুষ দুধ কাটাই নাই, ঠিক আছে? এই যে পুষ দুধ, হ্যাঁ।
পুষ দুধটা এখনো আছে মাশাআল্লাহ। কাকা তাহলে সাইড করে দেন, দুই তিন নাম্বার গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
মাসুদ কাকা সিরিয়ালের তিন নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, এটা ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা?
এটা হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
দাঁতে চার দিয়া।
দাঁতে চারটা।
হুম,
সঙ্গে দেখা সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা আছে। এটা কি বাচ্চা?
বকন বাচ্চা, খালি বকন, খালি বকনা বাচ্চা, এগুলো ভবিষ্যৎ।
খালি বকনা বাচ্চা। এগুলি ভবিষ্যৎ। আচ্ছা, মানে একটা গাভীর সাথে আর একটা গাভী পাচ্ছে এক কথায়।
আরেকটা গাভী,
মাশাআল্লাহ, বকনা বাচ্চা ভবিষ্যতে একটা গাভী হবে। আহ বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়েছে তেরো থেকে চোদ্দ দিন, চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন। মাশাআল্লাহ। দুধ কেমন আসছে এই গাভীটা থেকে এখন?
দুধ আসছে বাইশ লিটার বর্তমান আইছে, বাইশ লিটার আইছে।
বর্তমানে বাইশ লিটার। দর্শক ভাইদের গ্যারান্টি কত লিটার দিয়ে দিবেন?
আপনি পঁচিশের গ্যারান্টি থাকবি, আর বোঝেন না বাইশ আইছে, আরো কয়েকদিন গেলে দুধ বাড়বে, বাড়ার চিন্তা করতেছি না।
জি জি জি
গ্যারান্টি আপনার বাইশটি বিশটির গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বিশটির গ্যারান্টি।
বিশ লিটার দুধ গ্যারান্টি, দু লিটার দুধ কমাই দিলেন।
দু লিটার আরো পাঁচ লিটার কমা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দুধ করলে তো হবে না, দোয়া দেওয়া লাগবে নি, কারণ এটা দোয়া দেওয়া লাগবে নি দুধ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে, একদম জেনুইন বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সকাল বিকাল মিলে বিশ লিটার দুধ দহন করতে পারবে তো?
অবশ্যই
আচ্ছা, সকাল বিকাল মিলে দুধ দহন করে দেখে নিতে পারবে। গরুটা শান্তশিষ্ট কেমন আছে?
ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, বাচ্চা ছেড়ে দিলে কি লোন হাত দিলে কিছু কিচ্ছু বলবে না।
না না কিছু কবে না, কিছু বলবে না,
তারপর দর্শকরা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের গাভী তো সব কয়টাই।
সব গ্রামের।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম,
দুই লক্ষ বিশ হাজার টাকা। তো নতুন বছরের ডিসকাউন্ট মিসকাউন্ট না দিলে কেমন হলো কোন?
দুই লক্ষ বিশ হাজার। খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট। যে দাম চাচ্ছি দাম দাম চাবি কাকা তোমার ওরা আড়াই লক্ষ টাকা যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনার দামই কম চাচ্ছেন, তারপর নতুন বছর ডিসকাউন্ট দিবেন না?
আচ্ছা অবশ্যই দামাদামি হয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট, ডিসকাউন্ট ব্যবসা ভালো না।
আর ডিসকাউন্ট দিবেন না গরুটাতে? আচ্ছা, একটু ডিসকাউন্ট দিয়ে দেন আজকে নতুন বছর উপলক্ষে, আজকে বছরের প্রথম দিন সেক্ষেত্রে।
ওই পাঁচ হাজার দাও,
আচ্ছা, তাহলে কত দাম হলো? দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার বিশ লিটারের।
আচ্ছা, দুধ দুধ গ্যারান্টি থাকবে বিশ লিটার। আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার।
বিশ লিটার তা বাস্তবে আসে দোয়া লেবি, মহির কথায় কোনো দাম নাই, সরাসরি আসি দেওয়া লাগবে,
আচ্ছা, সরজমিনে আসতে হবে, সরাসরি খামারে এসে বিশ লিটার দুধ দহন করবে, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সঙ্গে সুন্দর বকনা বাচ্চা আছে।
বাচ্চা বকনা বাচ্চা।
কাকা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা জার্সি আর হলো সাইয়াল করাস
জার্সি এবং শাহিওয়াল মিক্সড গাভী।
মিক্সড, দাঁতে চার দাঁত,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা। সঙ্গে কি বাচ্চা আছে এটা?
আইরি বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বয়স রাতে দিছে।
আচ্ছা, রাতে।
হুম
আচ্ছা, আপনার প্রত্যেকটা বাচ্চাই তো দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা, তিনটা বাচ্চা দিচ্ছে।
আজকে রাতে তিনটে বাচ্চা দিছে। হুম কাঁচা লাভি।
লাভিটা তো একদমই কাঁচা লাভি মাশাআল্লাহ। তিন দুধ কেমন আসতেছে এখন?
দুধ দোয়াইছি আপনার তিন বেড়ে দোয়াইছি হলো আট নটা দোয়াইছি,
আচ্ছা, তিন টানে আট থেকে নয় লিটার দুধ মাশাআল্লাহ।
আর বাচ্চা খাওয়াইছি।
দর্শকরা দেখতে পাচ্ছেন এই গাভীটাতে বললেন বছরের নতুন উপলক্ষে সেরা একটা অফার দিয়ে দিবেন মাশাআল্লাহ।
সেরা অফার,
এমনি শান্তশিষ্ট কেমন গাভীটা?
একবারে সম্পূর্ণ শান্তশিষ্ট। দেখতেছে না ছাওয়া দুধ খাচ্ছে, কিচ্ছু বলবে না, উলান তোলা হাত দেবো কিচ্ছু দেবে না।
জি, উলান পার হাত দিয়ে কিছু কি বলবে?
যে দর্শক লিবি দেখে শুনে কিনবি, কারণ বাচ্চা যখন খাচ্ছে সেখানে ওর কিছু করার অফার নাই।
দেখে শুনে নিবে মাশাআল্লাহ। চারটা বাড়িতে কলা কলা বাট আছে দেখতে পাচ্ছি
কলা কলা বাসে বানে কোনো সমস্যা নাই, এক চুল বিন্দু কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। জি, বাচ্চা সকল গাভী নিলে দর্শক নিলে কেমন দাম রাখছেন এই গাভীটা?
এটা ধরেন মাংসের দামে দাম দেবো, বছরের অফার, রমজান মাসে দুধ খা কুরমুনি দিবি সেই অফার, ঠিক আছে?
মাংসের দামে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন তাহলে বলেন? আচ্ছা, দেড় লক্ষ টাকা, বাচ্চা সহ গাভী এক লক্ষ পঞ্চাশ।
দেড় লক্ষ টাকা দাম, দেড় লক্ষ টাকা দাম। এখন তো দুধ খাবি, দুধ খা, রমজান কুরমুনি পর্যন্ত দুধ খা, কুরমুনি দিবি।
জি জি জি
মাংস কিনলেও দেড় লাখ টাকা দিয়ে মাংস কেনা লাগবে, বাছুর দানি
জি, এক কথায় যারা মা বোনেরা ডিম বিক্রি করে টাকা গুছায় রাখছে, একটা ভালো মানে বকনা কিনার কথা রাখছিল, তারা গাই বাচ্চা পাবে বকনার দামে।
বকটার দামে
আচ্ছা, এখন কিন্তু একটা এক লাখ টাকা একটা বকনা কিনতে লাগে, তা কিন্তু প্রেগনেন্ট হবে কি হবে না কোনো শিওরিটি থাকে না।
লাগবেই তো, ভালো বকনা এটা ঠিক আছে।
আর আপনি কিন্তু বাচ্চা সহ গাভী দিচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা, সিরিয়াল চার নাম্বার।
এটা ছিল সিরিয়াল চার নাম্বার এই গাভীটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজারের বাচ্চা সহ গাভী। আহ সেক্ষেত্রে কি কিছু কি কথা বলতে পারবে দর্শক ভাইরা?
কথা আসলে সব গরুরই কথা বলতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ
কাকা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
চলো,
তো মাসুদ কাকা সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, আকর্ষণীয় গাভী নিয়ে আসছেন, ডাবল বডির গাভী, সর্বোচ্চ বড় সাইজের গাভী। এটা কি জাত মানের এই গাভীটা?
এটা red Friesian, Red Friesian
Red Friesian. Red Friesian অনেকে মুখ সাদা থাকলে শিং সাদা হলে ফিলাকবি বলে, আপনি কি মানে একটা আইডিয়া করে বলতেছেন কি জাত মানে গাভী?
বলে সেটার যে এটা যে দর্শক লিবি সে দর্শক যাচাই করে লিবি।
যে দর্শক যাচাই করে নিবে।
হুম,
আচ্ছা, আপনি এটা আমার মনে হচ্ছে অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান এবং হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
দুই দাঁত, দুই দাঁত গরু, এই দাঁত দেয়া দিচ্ছে, দে দে, এই যে দাঁত দে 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 দাঁত দেয়া দে, আই
দুই দাঁত, দাঁত দেখাবেন? এত বড় গাভী দাঁত দেখানো যাবে? ধরেন দেখি।
দাঁত, এই দুই দাঁত।
হ্যাঁ, লিগেল, একদম লিগেল, ছেড়ে দেন, ছেড়ে দেন। আসলে লিগেল দেখেন দুই দাঁতের গাভী। যেই নিক সঙ্গে কি বাচ্চা আছে এটার?
এটা হান্ড্রেড বকন বাচ্চা।
হান্ড্রেড বকনা বাচ্চা।
হ্যাঁ,
বকনা বাচ্চা বয়স কতদিন?
বয়স আপনার মাস পার হয়েছে।
এক মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস পার হয়েছে, একবার টাইগার বাচ্চা।
টাইগার বাচ্চা, হুষ্টপুষ্ট বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনাদের ক্রেতা ভাই যে আসছে,
মানে শীতের সময় কোনো রিস্ক নাই বাচ্চা লওয়ায়।
মাশাআল্লাহ। আচ্ছা কাকা, আপনার বাসায় যে দর্শক ভাইয়ের আসছে তাকে ডাক দেন, এই গোটা দহন করছে, তার মুখে থেকে আমরা কথা শুনবো।
শোনেন
আচ্ছা এদিকে আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? আপনি তো এই গাভীটা নিয়েছেন, এই গাভীটা কি নিয়েছেন না দুধ দহন করে দেখছেন?
না, কথা কারণ চলতেছে
আমি আসছি, এক জায়গায় গেছিলাম, ওখানে আমি একটু প্রতারণার মধ্যে থেকে আঙ্কেল ফোন দিল, চলে আসছি।
জি জি
রাত্রে এখানে থাইকা আমি ওনার ওখানে খাওয়া দাওয়া করছি, রাত্রে থাকছি, রাত্রে দুধ পড়ানো দেখছি,
জি। আচ্ছা আচ্ছা, দুধ দহন করে দেখছেন?
দুধ আটটা দেখছি, আটটা দুধ রাত্রে দেখছি।
এখনো দোয়াবি।
মানে আমি আসলাম হলো মাগরিবের পরে, এসার এক দিয়া, আর নয়টার দিকে বানাইলো আটটা দুধ হয়েছে আমি দেখছি।
জি। আচ্ছা আচ্ছা, আট লিটার দুধ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি রাত নটার দিকে আর দহন করছে।
দোহান করছে।
আচ্ছা মাশাআল্লাহ। কাকা দহন করে আগে কত লিটার দুধ কথা বলেছিল আপনাকে?
আমাকে বলছে সে যে আপনি পঁচিশটা পর্যন্ত বানাইতে পারবেন, তিনবার বানাইতে হবে, তিনবার বানাইতে হবে।
আচ্ছা, তিনবার বানাইতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি একটা নিয়ে আট লিটার পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা তো রাত্রে বেলা, আর দিনে তো দুইবার দহন করেইছেন।
আমি বলি কথাটা বলি, এই গরুর হলো দুধ লিগেল আসলে যদি এখন বর্তমান রাতে দোয়াইছি হলো আটটা, এখন আমি দশ থেকে বারোটা দুধ হবে, আবার বিকালবেলাও দশটা হবে।
জি জি, দশ থেকে বারো লিটার দুধ।
আমার হিসেবে তিরিশ, কিন্তু আমি মুরব্বিক বলেছি যে বাবা যত দুধই হোক সব বাচ্চার দেন, দিয়ে পঁচিশটা ধরে গরু কেনে,
জি জি,
পঁচিশটার কথাই বলছে আমাকে।
পঁচিশ লিটার দুধ
হ্যাঁ
হয়
বলেছে।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দুধ তাতে কি পেয়েছেন পঁচিশটার মতো?
হ্যাঁ, আমি যে টাইমে ওনার ওখানে আসছি, আমি বাড়িতে যাবো তো আঙ্কেল বললো যে আসেন, যে জায়গায় গেছেন ওখানে যা আপনি তো কোরবানি, আপনি আমার এখানে আসেন, গরু নেন না নেন, আপনি এসে থাকেন, গরু দেখেন।
জি জি। আচ্ছা আচ্ছা
সেটাই করে আমি মানে বাড়িতে না যা ওনার ওখানে এসে রাত্রে ছিলাম, রাত্রে দুধ দোয়ানো
আচ্ছা, তো এক জায়গায় যাওয়ার পরে প্রতারণার মতো হয়ে গেছে, মানে প্রতারণা এক কথা বলে।
প্রতারণা হয় নাই, মানে
মানে ফাঁদের থেকে বাইচে আইছে,
উনি বললো যে ওখানে আপনি ওখানে আপনি চলে আসেন।
আচ্ছা, তো ওইখান থেকে আপনি ভাবসাব খারাপ হয়ে চলে আসছেন।
না বাপ, তারা আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, মানে গরুর সাথে আমার ইয়ের সাথে মেলে নাই।
জি,
মানে কথা কামে মিল নাই।
কথা কাজে মিল নাই, সেজন্য চলে আসছেন।
না না, চলে আসছে।
আচ্ছা, তো আপনি যে আসার পরে যে গরুটা দেখছেন পাঁচ নাম্বার গাভীটা, তো কথা কাছে কি চলতেছে? দুধ মিলে গাভীটা নিবেন আপনি?
আর চলতেছে কথা,
জি দুধ যদি মিল হয়, যদি পঁচিশটা মিল করে দিতে পারে, আপনি কি গাভীটা নিবেন আপনি?
দেখা যাক আল্লাহ কি আমার ভাগ্যে যদি থাকে, আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে,
হ্যাঁ, এ পর্যন্ত কনফার্ম না, কনফার্ম হলেই বিচারাই গরু পাবে, আর কনফার্ম না হলে গরু যে বিচারা
জি।
হ্যাঁ
দেয়া থাকবে, যে গরু যার ভাগ্য থাকবে সে নেবে।
সেই নেবে।
আচ্ছা, তো কাকা আপনার মতে মাসুদ কাকা কেমন লোক?
কথা চাপা দাও।
এটা লোকটা কেমন?
হ্যাঁ না, মাসুদ লোক হিসাবে আমি খালি এইখানে না, আমি আমার বয়স তো ষাটের কাছে, আমি বিভিন্ন জায়গায় ঘুরছি।
জি
সেই সূত্রে ওনার ফ্যামিলিতে যারা আছে, আন্টি আছে, তারপরে মাসুদ আঙ্কেল আছে, তারপরে ওনার ছেলে আছে, আমি ব্যবহার যথেষ্ট ভালো পাইছি।
জি জি, যথেষ্ট পরিমাণ একটা ফ্যামিলির মতো।
হ্যাঁ, কালকে যে জায়গায় গেছিলাম, একটা কথা শোন, কালকে যে জায়গায় গেছিলাম, যার ফোনে গেছিলাম, ওনাদের ব্যবহার ভালো, কিন্তু পাশে একটা গরু এটা বাঁধতেছে, আমার ছেলে দেখার জন্য গেছে, আমি বলছি যে আমি এত বড় গরু নেবো না, উনি যে ভাষাটা প্রয়োগ করছে এটা মানসিক ভাষা না, কিন্তু যার কাছে গেছিলাম উনি আমার সাথে খুব ভালো ব্যবহার করছে।
জি জি জি, আচ্ছা যাই হোক, জি
পাশের লোকটার যে ভাষা বা ব্যবহার, আর মমিন ডাক্তার ওনার ওখানে গেছিলাম, ওনারও আশা ব্যবহার খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা যেই আসুক দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা দিয়েছে আপনাকে।
হ্যাঁ, তিন চারটা কয়েক আইটেমের খানা দিছে আমার,
আচ্ছা, তো মাসুদ কাকা কিন্তু মাশাআল্লাহ একজন প্রান্তিক খামারি বলা চলে, ওনার কিন্তু আবাদ বসত আছে, সবকিছু করে থাকে উনি। আচ্ছা জি মাসুদ কাকা, এই সাইডে আসবেন।
চারটা খানা দিছে।
এই গরুটার দুধ দামটা কেমন চাচ্ছিলেন এটার?
এটার দাম বলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, বুঝছেন? যে দুধ বর্তমান আমি পাচ্ছি, আমার মনে হয় দুধ আর বাড়বে না, কিন্তু আমি পঁচিশ তিরিশ, আমি যতই দুধ কই পঁচিশটা ধরে কিনবি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যা পঁচিশটা পাবে। আমার এনে তিরিশটা আঠাশটা, আমার হিসেবে তো এখন তেত্রিশ দুধ হবি, এখন হিসেবে স্কোয়ার ভাবে দেওয়ার গেলে তেত্রিশ চৌত্রিশ লিটার দুধ হবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন দর্শকদের দিবেন পঁচিশ লিটার দুধ জেনুইন, মুখ গল্প মুখ গল্প দরকার নাই,
পঁচিশ লিটারের গ্যারান্টি, আমি বেশি দুধ দেবো না, কম, সবসময় কম না, মুখ গল্পের প্রয়োজন নাই, বাস্তবে এসে দোয়া লিবি যে লিবি।
বাস্তবে সে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, চাপা দাও, গরু আন দোয়াবো,
তো আজকে কি এই আপনি এই পাঁচটায় দেখাবেন?
পাঁচটাই শেষ গরু।
খামারে কিন্তু বহুত গাভী আছে, পাঁচটায় দেখাবেন।
না গাবি আর দেখাবো না কাকা, কারণ মানুষ অত ভিডিও দেখে না।
জি
আর আমার এই ভিডিও মেন কথা কি, চীনা বাগুনির পথে লাগে না।
আচ্ছা
তোমার প্রতিবেদন ছাড়ার পর, ঠিক আছে, আমার যারা রিপিট কাস্টমার তাদেরই গরু দিতে পাবো না, এটাই বাস্তব জানি না।
জি আচ্ছা আচ্ছা জি, যাই হোক, আপনার এই গাভীগুলো নিতে হলে যোগাযোগ মাধ্যম লাগবে, যোগাযোগ ঠিকানাটা জানিয়ে দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা, আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়াহলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
জি জি, জেলা পাবনা।
হ্যাঁ
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন, এক কথায় প্রান্তিক খামারি বললেও চলে।
হ্যাঁ, মুরব্বী নিয়ে গেছিলাম, আমরা মুরব্বী সকালবেলা গেছিল, একটু কথা বলেন যে গাভী কিভাবে
আচ্ছা, মোবাইল নাম্বার? আচ্ছা আচ্ছা,
উনি উনি গাভি কেনার জন্য আমাকে সব সাথে নিয়ে গেছিল, গাভিটা কিনতেছি।
গ্রামে থেকে তো সংগ্রহ করে।
হ্যাঁ, আমরা নিয়ে গেছিলাম, আমাকে দেখাইছে, বা ওখানে আমি অনেক টাইম ছিলাম, আধা ঘন্টার মতো।
আচ্ছা, তো ওইখানে কি হাটে বাজার থেকে সংগ্রহ করে ইনি গাভী?
না না, ওর বাড়িতে থেকে
বাড়িতে আজ আমারে এলাকায় হাজার হাজার গরু, হাজার হাজার গরু,
কালকে আমার বাড়িতে একটা নিয়ে আসছে,
জি
আমি গাইড লিয়েছি, তা ভিডিও কলে মুরব্বী দেখাইছি, দেন লিয়ে আসতেছি, হাজার
না দেখাইছে দেখাইছে,
দেখাইছে তো।
হাজার গরু, গরুর কোনো সংকটই নাই, ঠিক আছে?
জি জি জি,
যে যত কয় গরুর অভাব আছে অমুক আছে গরুর কোনো সংকট নাই,
দেখাইছে, যেটা নিয়ে আসছে সাদাটা ওটা দেখাইছে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আজকে এই পর্যন্তই।
ঠিক আছে? এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখাইলেন।
না না, মুরব্বীরা দোয়াবি, দোয়ানোর পর কত লিটার হলো এটা বান্ডা নিয়ে শেষ করে দিবে।
আচ্ছা কাকা, আমরা কিন্তু সরাসরি দুধ দহন করে দেখাই দিচ্ছি, ক্রেতা ভাইরা কিন্তু আপনার সামনে বসে আছে।
হ্যাঁ,
তো এ কিভাবে এইভাবে কি দুধ দহন করে নিতে পারবেন?
দুধ বাস্তবে যেরকম ভাবে বেটা ছাগল এরকম ভাবে দোয়া লওয়া লাগবে গাই গরু।
আচ্ছা, এনারা কিন্তু সরাসরি খামারের সামনে গরুর সামনে চেয়ার পাইতে বসে আছে। আচ্ছা, চেয়ার পাইতে বসে সামনে কিন্তু দুধ দহন করা হচ্ছে। তো আপনি টার্গেট দিচ্ছেন কত লিটার দুধ টার্গেট দিচ্ছেন?
হুম এখন বারো হতে পারে, চোদ্দ হতে পারে, হ্যাঁ নিম্ন।
বারো হতে পারে, চোদ্দ সর্বনিম্ন।
এখন গাই গরু কতটুকু দুধ দেবে আমি সঠিক জানি না, করতে পারবো না,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু তাহলে আর বেশি ভিডিও দেখাবো না, দুধ দহন মাপ দিবেন তখন দেখাবো।
তখন কথা হবে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ক্রেতা ভাইরা তো আছেই, তার সরজমিনে দেখবে।
এটা বাস্তবে দেখতেছি, হ্যাঁ বাস্তবে।
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা দুই বালতি দহন করছেন এক গাভীর দুধই।
হ্যাঁ আমরা আমি দেখতেছি।
এক বালতি ঢালছি আর এক বালতি হইলো দুধ দাও, ঠিক আছে।
আচ্ছা ঢালেন ঢালেন দেখি। হ্যাঁ হ্যাঁ জি মাশাআল্লাহ।
এখন ভাই একটু আবার বান্ডা টানুক, আবার দুধ হবে।
আবার দহন করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাই দহন করবে না,
হ্যাঁ সমস্যা নাই, কোনো কোনো টেনশন নাই, তুমি টানো, তুমি টানো, টেনশন নাই, তেল মাল কিছু লাগবে না। ফেনা লাও, ফেনা লাও, ফেনা বালতি আই গেল, বালতি আই গেল, বালতি আই গেল। হ্যাঁ হ্যাঁ আবার কথা কয়, এনে কথা তো দোয়ার দিছি, সে বিচারা দোয়াই, পিছনে বানো টান দাও ভাই, পিছনে বানো টান দাও।
এক লিটার দুধ হবে।
হ্যাঁ দে পা দে, পা দাও।
সে দেখতেছে চারটা বাট ক্লিয়ার আছে কিনা।
না না ওজন নিলয় অভ্যেস, মানে সে দোয়াতে পারবে না, সে চিনতে দোয়ার দিছি।
জি
ও আবার তো যে
হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাই, আর দোয়া আর দোয়ার লাগবি, দুধ আছে মানে বাচ্চা খা পেট ভরবি।
আছে
ওকে আচ্ছা মুরব্বিয়ান কথা আমি শেষ করে দেই। রাতে কটা দোয়াইছেন?
আটটা,
আটটা। এখন কটা হবি? পনেরো লিটার বালতি, বারোটা।
আইডিয়া নাই আমার।
একটু ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন।
ওয়েট করে দেখেন কত লিটার।
এটা পনেরো লিটার বালতি, আমি সব বাদ দিলাম বারোটা, বারোটা বিশটা, বিশটা।
বারোটা
আর বিকালবেলা আবার দোয়াবেন দশটা, টেনশনের কোনো কারণই নাই। তাহলে কয়টা হলো হিসেবে কোন কয়টা হলো?
বারোটা হলে বিকেলে দশটা হলে বাইশটা,
বাইশটা। আর রাতে কয়টা দোয়াইছেন?
রাইতে দই ছিল
আটটা।
আটটা, তিরিশটা। আপনি কি তিরিশটা দুধের কথা কইছি?
তিরিশটা।
কথা কই নেই কল, তিরিশটা কথা কই নেই, পঁচিশটার গ্যারান্টি সারা বাংলাদেশ, ঠিক আছে? আর কি কথা কওয়া লাগবি? আর কথা কওয়া লাগবে এখন যা কর কোয়ান একটু মনে দিল কইতে চান।
আচ্ছা যাই হোক, তো কথা কাছে কি শান্তশিষ্ট মিল আছে না, নির্ভয় নিতে পারবে, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে তো।
আপনার সাথে মিল আছে।
আচ্ছা যেই আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করবে। ঠিক আছে।